নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে ঘটনাটা ঘটল, কার্যত তাকে তামাশা ছাড়া আর অন্য কিছু বলা যায় না। যোগ্য প্রার্থী হিসাবে যারা ব্যাচ পড়ে গেছিলেন তাদের অধিকাংশই হচ্ছে তৃণমূলের শিক্ষা সেলের বড় বড় নেতা। তারা সামনে বসেছিলেন যাতে কোনোভাবে মুখ্যমন্ত্রীর সামনে কেউ বিক্ষোভ না করতে পারে, মুখ্যমন্ত্রীকে কোনো প্রশ্ন না করতে পারে। এবং দেখবেন মঞ্চের পেছন দিক সম্পূর্ণভাবে পুলিশ ঘিরে রেখে দিয়েছিল গ্যালারিতে, কাউকে বসতে দেওয়া হয়নি। প্রায় অর্ধেকটা জায়গা সম্পূর্ণ ফাঁকা করে পুলিশ ভর্তি করে রেখে দিয়েছিল যাতে কেউ ওখানে বসতে না পারে, পেছন দিক থেকে কেউ এসে যাতে মুখ্যমন্ত্রীকে কোনোভাবে বিরক্ত না করে। এবং সামনের দিকে লোহার খাঁচা মতন তৈরি করা হয়েছিল দু লাইনের, যাতে কোনোভাবে কেউ টপকে না যেতে পারে। এত অবিশ্বাস, এত ভয় যে প্রথম দিকের ফ্লোরে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ফ্লোরের সামনের দিক পুরো ভর্তি করে দেওয়া হয়েছিল তৃণমূলের শিক্ষা সেলের নেতা, তৃণমূলের স্থানীয় স্তরের কিছু নেতাদের নিয়ে এসে, যাতে কোনোভাবে চাকরি প্রার্থীরা সেখানে না বসতে পারে। দূরে গ্যালারির ওপরে বসানো হয়েছিল চাকরি প্রার্থীদের। পুরোটাই তামাশা হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে রাজ্য সরকার, school service commission, Kolkata High Court এবং সুপ্রিম কোর্টে বারবার চাওয়া সত্ত্বেও কে যোগ্য কে অযোগ্য তালিকা দিতে পারে। ওএমআর শিট পুরোটা পুড়িয়ে দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই আদালতের পক্ষে বলা সম্ভব নয় যে কে সঠিকভাবে চাকরি পেয়েছে, কে সঠিকভাবে চাকরি পায়নি। আসলে এটা প্যান্ডিং একটা সিচুয়েশন এইভাবে তৈরি করা হয়েছে, গুলিয়ে দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই আদালত বাঁচতে না পারে যে যোগ্য প্রার্থী কারা। তার জন্যই এই ওএমআর শিটটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে কোনো প্রমাণ না থাকে। এবং রাজ্য সরকারও সেই প্রক্রিয়ায় অংশ নিয়েছে, না হলে কার হিম্মত আছে যে ওএমআর শিট পুড়িয়ে দেবে? সরকারের ওপরতলার মানুষের নির্দেশ ছাড়া এটা কি সম্ভব? এবং এই কাজ করবার জন্যই তারা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সঠিক তালিকা দিতে পারেন। যে তালিকা তারা দিয়েছেন যে যে এরা সঠিকভাবে চাকরি পায়নি, সেই তালিকা কার্যত ভুল। এটা বারবার আদালত বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে, Kolkata Highcourt ও বলেছে। ফলে স্বাভাবিকভাবেই কোন ভিত্তিতে যোগ্য অযোগ্য আদালত বের করবে? যোগ্য অযোগ্য বের করার দায়িত্ব তো রাজ্য সরকারের, স্কুল সার্ভিস কমিশন যারা পরীক্ষা নিয়েছেন, স্কুল সার্ভিস কমিশন জানে কে যোগ্য, কারা পয়সা দিয়ে ঢুকেছে, কারা ব্ল্যাঙ্ক পেপার জমা দিয়ে ঢুকেছে, এটা পুরস্কার পরিষ্কার আছে স্কুল সার্ভিস কমিশনে, কিন্তু সেই অংশটাকেই পুড়িয়ে দেওয়া হয়েছে। এর ফলে যেটা দাঁড়িয়েছে যে বাধ্য হয়েছে Supreme Court এই সিদ্ধান্ত নিতে, এবং Supreme Court পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এদেরকে আবার পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে, যাদের বয়স চলে গেছে তাদের বয়স বাড়িয়ে পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে, এবং পরীক্ষায় যদি এরা পাশ করে তাহলে সেক্ষেত্রে সিনিয়রিটি বা বাদ রাখা যাবে না, তার সিনিয়রিটি মেনটেন করে তাদের আবার নিয়োগপত্র দিতে হবে। এটা তো সুপ্রিম কোর্টের রায়ে পরিষ্কারভাবে বলা আছে। তাহলে মুখ্যমন্ত্রী কালকে কি বাড়তি কথা বললেন? কি বাড়তি কথা বললেন? Supreme Court বলেছে পরীক্ষা নিতে হবে, মুখ্যমন্ত্রীও বলেছেন পরীক্ষা নিতে হবে, সুপ্রিম কোর্টও বলেছেন যে এদের বয়স বাড়িয়ে এরা যদি পরীক্ষায় পাশ করে তাহলে এদের চাকরি দিতে হবে, মুখ্যমন্ত্রীও তাই বলেছেন। তাহলে তিনি তো কোনো বাড়তি কথা বললেন না, তিনি ভাওতা দিলেন কিছু। এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, চারটে চারভাবে প্ল্যান করা আছে, আমার আমি আইনজীবী, তা আইনজীবী যখন নিজে গিয়ে লড়লেন না কেন?
যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready.
এক একজন আইনজীবীর পেছনে একদিনের হিয়ারিংয়ে পঁচিশ লক্ষ টাকা পার ডে খরচা করলেন কেন? তো জনগণের টাকা, করের টাকা, আপনি গিয়ে লড়লেন না কেন? এই কথাগুলো বলাটাই অবান্তর। আর যত এত টাকা নিয়েছেন এই চাকরিতে নিয়োগের ক্ষেত্রে, এর এই এই সত্যি যদি এই পুরোটা বাতিল থেকে যায় তাহলে যারা টাকা দিয়েছে তো তারা ছাড়বে না, তৃণমূলের লোকরা তখন মার খাবে। কার্যত তাদের বাঁচাতে মুখ্যমন্ত্রী পথে নেমেছেন এবং সেটা বুঝতে পারছেন। কালকে যারা যোগ্য চাকরি প্রার্থী ছিলেন তারা কালকে গিয়ে বুঝতে পেরেছেন, দেখেছেন, তারা বিভিন্ন জেলা থেকে এসে ছবি তুলে দেখিয়ে দিয়েছেন যে সিটি কলেজের অধ্যাপক আমি যোগ্য প্রার্থী গলায় ঝুলিয়ে চলে গেছেন। মালদা থেকে তৃণমূলের শিক্ষা সেলের নেতারা এসছেন, তারা যোগ্য প্রার্থী হিসাবে গলায় দিয়েছেন। তারা সব চাকরি করে, কেউ স্কুলে চাকরি করে, কেউ কলেজে চাকরি করে। আরেকটা কোন কলেজের অধ্যাপক, শ্রী চৈতন্য কলেজ না কোথায় দেখলাম ছবি বেরিয়েছে, তিনি যোগ্য প্রার্থী হিসাবে চলে এসছেন। তার সঙ্গে এই এই এদের সঙ্গে এই পরীক্ষার সম্ভব, এরা সব সামনের দিকে বসেছিলেন যাতে কোনোভাবে বিক্ষোভ না করতে পারেন এই যোগ্য প্রার্থী যারা বঞ্চিত হয়েছেন তারা। গোটা সিস্টেম আবার একটা নোংরামু করলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলা যেতে পারে। তৃণমূলের শিক্ষা সেলের লোকদের যোগ্য প্রার্থীর ব্যাচ পরিয়ে, যারা কেউ স্কুলে চাকরি করেন বা কেউ কলেজে চাকরি করেন, তাদের যোগ্য প্রার্থী, আমরা যোগ্য প্রার্থী গলায় ব্যাচ ঢুকিয়ে ওখানে ঢুকেছেন, যাদের সঙ্গে এই কালকের বই বা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বৈঠকের কার্যত কোনো সম্পর্ক নেই। কি অন্যায়, কি প্রতারণা! যখন মানুষগুলোর সংসার ভেসে যাচ্ছে, কিভাবে বাবা মা সন্তানের শিক্ষা চলবে, কিভাবে সংসার চালাবে ভেবে পাচ্ছেন না তারা। যারা লোন নিয়েছেন লোন শোধ করবেন কি করে ভেবে পাচ্ছেন না তারা। সেখানে দাঁড়িয়েও আবারও নতুন করে একটা প্রতারণা করলেন মুখ্যমন্ত্রী এদের সঙ্গে। সত্যি এর নিন্দার কোনো ভাষা নেই। এ কি মানে কি দু হাজার এগারো সালে যারা এনাকে এনেছিলেন তারাই যে সবচেয়ে বড় ভুল করেছিলেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এই রাজ্যের ক্ষেত্রে, ধীরে ধীরে তা প্রমাণ হচ্ছে। এই ভাওতাটা দেওয়ার বোধহয় এদেরকে কোনো দরকার ছিল না। এদেরও এরা সত্যি খুব খারাপ অবস্থায় পড়ে আছে এবং রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের জন্যই এরা খারাপ অবস্থায় পড়ে আছে। যারা যোগ্য হয়ে পড়াশোনায় টপার হয়ে ফার্স্ট ক্লাস পেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যারা স্কুল পরীক্ষায় পেয়েছিলেন, তারা আজ অসহায় হয়ে রাস্তায় বসে আছেন, পরিবারটা রাস্তায় বসে আছেন। তাদের সঙ্গেও প্রতারণা করতে হলো সে ওই ওইখানে শুধু বিক্ষোভের ভয়ে। এ মানে নিন্দা করার ভাষা নেই। মানুষ বুঝবেন, থেকে বলার কিছু নেই। নিঃসন্দেহে খুব খারাপ এ রাজ্যের অবস্থা। সর্বত্র এই ধরনের চুরি, শুধু তো একটা স্কুল সার্ভিস কমিশন, এরপরে আরও যত এগোবে ততই দেখতে পাবেন আরও বেরোচ্ছে অনেক কিছু, পৌর দুর্নীতি থেকে শুরু করে নানা ক্ষেত্রে। ডাব্লিউবিসিএস পরীক্ষায় তো অভিযোগই আছে যে সাদা খাতা জমা দিয়ে সে ডাব্লিউবিসিএস এ চান্স পেয়েছে। ভাবা যায়? কোনোদিন কেউ ভাবতে পারে? এর জন্য দায়ী পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গের মানুষের সচেতনতা যদি না বাড়ে কিচ্ছু করতে পারবে না। এ এ মানে ভোট ভোট দিয়েই যখন সরাতে হবে তখন এদেরকে ভোট দিয়েই বাতিল করতে হবে। মানুষ যবে সচেতন হবে, আসলে নিজের পেটে লাথি লাগলে তবেই বোধ হয় মানুষ বোঝে। হয়তো ধীরে ধীরে বুঝবেন যখন অনেকের পেটে লাথি লাগবে, লাগছে হয়তো অনুভব করছেন অনেকে। সারদা নারদা মামলা ঘটনায় কেউ কিছু অনুভব করেছিলেন, আবার ধীরে ধীরে আরও কিছু প্রকাশ পেলে হয়তো আদালত এগুলো নিয়ে যেভাবে লড়াই করছে হয়তো প্রকাশ পাবে, নিশ্চয়ই প্রকাশ পাবে এই অন্যায়, এই দুর্নীতি। হয়তো তখন মানুষ বুঝবেন, কিন্তু অনেকটা সময় চলে যাবে, বাংলার ক্ষতি যা হবার হয়ে যাবে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।